ঠোক দেয় আপনি?
1 কেজি
কই দেখি একটা দেখান।
ও খায় ফেলাইছি পুকুরে।
বোয়াল মাছ 4 কেজি, 4 কেজি না কেন?
এই যে আমরা
যে আমরা জাপানি মাছ একটা
আমরা মাছ
জাপানি,
ধরছি।
ধরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পুঁটি যে আমার মুশফিক ভাই এখন খুলবে।
ওপেনিং করতেছি, দেখাও।
যাক যাক যাক, আমরা পাচ্ছি। আজকে ছুটির দিনে আমরা মাছ মারতে যাব, সেজন্য বসি প্রস্তুত করতেছি এখানে আমাদের অফিসে বসে। দেন আমরা সবাই আছি এখানে, এখন আমরা বের হব।
এটা নেয় নাই, এটা নেয় নাই, মানে এই জন্য এখন এনে যারা ভাড়া থাকে এদের তো দেখতে পারবে না সব, ওই বাড়িতে থাকে সব।
আচ্ছা, আমরা হচ্ছে যে বাজারে গিয়েছিলাম ছিপ কিনতে নিতে, যেহেতু অবস্থা খারাপ ছিপ পাইনি, সেজন্য যে আমরা বাজার থেকে ছিপ আনলাম।
কইতেছে যে বাড়িতে থাকেন ওই বাড়ি থেকে নেন সব।
এনে আমরা এখন অফিসে এটা অ্যাডজাস্ট করব।
এটা নিছি মনে হয়।
সব তো এনতে নিলাম, এই পার
সাথে যে আমাদের দাও বাহিনী আছে,
সব তো ওখান থেকে নেন। লাগতো বাঁশ কাইতে কি করতো বাড়িতে কাজ করতো।
এই যে আমাদের সবাই আমরা এখন এই যে, হ্যাঁ স্বাগত ভাই, কি মাছ চান আপনি?
আমি চাই বল বল মাছ একটা।
বোয়াল বোয়াল
যে বসছি না শুনে বসতে কি বল হবে?
দেখছেন? হ্যাঁ, ইনশাল্লাহ আমরা আশাবাদী।
এটাতে হাঙ্গর উঠবে, হাঙ্গর।
মানে সাফল্য।
বলের বাচ্চা ইয়ে কই
ঠিক আছে, আমরা এই যে এখন নদীর উদ্দেশ্যে রওনা দিয়েছি, সাথে আমাদের সাঙ্গু বাঙ্গু সবাই আছে,
নদীর পাড়ে গিয়ে ফুটবল খেলে।
সাথে যে আমার মাছ মারার গুরু আছেন।
গরুর চেহারা দেখা।
ইয়েস, আছি আছি।
হ্যাঁ যে গুরু, হ্যাঁ এখন কিছু বলেন আপনি, যে এখন আমরা যাচ্ছি এটা সম্পর্কে একটু বলেন, মাছ কিভাবে মারবেন বা
ভাই, আমরা যাচ্ছি মাছ ধরতে, আপনারা কেউ মনে করেন না যে আমরা কোটা আন্দোলনের প্রতি সহিংসতায় যাচ্ছি, ঠিক আছে? সবার হাতে কিন্তু কঞ্চি কঞ্চি লাঠি।
না না এখন কোটা আন্দোলন হচ্ছে কি আছে এটা তো নিজেই।
সকালবেলা মাহফুজ ভাই সকালবেলা এটা নিয়ে গেছি যে বাঁশ কাটবো, দাও একটা হাতে নিয়ে হাঁটতেছে, মনে হয় আজকে কোপায় ফেলাই দিবে সব। যে সেনাবাহিনী পেলে গুলি আগে করে
আর যাই করেন, সেনাবাহিনীর সামনে যদি দেখে এরকম আমরা হাতে অস্ত্র নিয়ে যাচ্ছি, তাহলে কিন্তু এমনিই দৌড়ানি দেবে না।
না, আগে বড়শি ধরে দেখাবে, এই যে বড়শি না, আগে বড়শি বাইর করে দেখাইতে হবে।
জি জি। আচ্ছা, আমরা আমার নদীতে যাব, তো নদীতে যাওয়ার পথ হচ্ছে এই ভাটাটা, ভাটা হয়ে যাচ্ছি।
এইটা না।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাই।
আচ্ছা, নদীর ধারে চলে এসেছি প্রায়, সামনে নদীটা দেখা যাচ্ছে। তবে এই যে মাছ মারার অভিজ্ঞতাটা আসলে ছোটকালে যখন ছিলাম গ্রামে তখন অনেক মেরেছি, বাট অনেক দিন হলো, দীর্ঘ 10-12 বছর আসলে মাছ মারা বা ছিপ দিয়ে মাছ মারার বা নদীতে মাছ মারা এরকম কোনো অভিজ্ঞতা নেই। তবে আমরা যেহেতু এখন দেশের এই আজকে যেহেতু ছুটি আমাদের, সেক্ষেত্রে আমরা সবাই মিলে চেষ্টা করতেছি যে একটু আগের যুগে ফেরত যাওয়া, কারণ নেট ইন্টারনেট বা সব কিছুই যে কোনো কারণে অফ আছে। তো বোর টাইম হচ্ছিলাম বিধায় আমরা ভাবছি যে যাব। এই যে সবাই যাচ্ছে।
জানি না যে মাছ পাবো কি না, তবে আমরা নদীর ধারে এসেছি। এই যে এটা, এই যে সব হচ্ছে যাচ্ছে।
ঘাস টাস পার হবে না।
হ্যাঁ, মাছ মারো পারো বসিয়ে দিয়ে মারতে?
ছবি তুলতেছে
হ্যাঁ, আসো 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 আসো, আমরা মাছ মারা দেখতে যাই, আসো। কোন জায়গায় দেখবা তুমি? আগে আগে হাঁটো, আগে আগে হাঁটো। এদিকে জায়গা আছে না? হাঁটো হাঁটো। আচ্ছা, এই যে এরা আমাদেরকে পথ দেখে নিয়ে যাবে। যাওয়ার পথ আছে? ওই পাইতে ঘুরে যাবে, চলো। না না, এই যে সামনে দিয়ে, এই যে পাইতে যাবেন। এ তাহলে এদিকে এসো, এদিকে এসো, আসো আসো। এই যে কঠোর কঠোর প্রস্তুতি চলতেছে সব।
এই যে হয়ে গেছে, এই যে হচ্ছে, করতেছি।
ঠিক আছে, কঠোর প্রস্তুতি।
এই ইয়া দেন তো।
ওই
সীসা এক ধরনের পাওয়া যায়, এরকম কেন সীসা?
না, ওই যে সীসা ইসে আছে।
আচ্ছা, আমারটা আমি রেডি করে ফেলছি, সবাই যার যারটা শেষে রেডি করতেছে। আচ্ছা, আমরা অনেক সময় চেষ্টা করেছি কিন্তু মাছ ঠোক দেয় কিন্তু ধরা পড়ে না। আমার দুই তিনবার তল পড়েছে বা ঠোক দিয়েছে, আমি ধরতে পারিনি। তবে ওই যে বড় ভাইরা সব সামনের দিকে যাচ্ছে, অর্থাৎ তারা স্থান চেঞ্জ করতেছে। আমিও যাচ্ছি ওদিকে, দেখি যে স্থান চেঞ্জ করে কি হয়। আস্তে আস্তে আমরা এই যে এই ব্রিজটার দিকে যাচ্ছি, এটা হচ্ছে নদী। হ্যাঁ, মাছ না মারে এখন কি জাদু দেখাচ্ছে সাখাওয়াত ভাই?
মাছ মারা থেকে জাদু দেখায় এখন, ঠিক আছে?
বাচ্চু ভাই অনুভূতি কি বলেন? বাচ্চু ভাই বলেন।
এই যে মাছ মারা থেকে জাদু, জিলাপি, মাছ।
কত কিছু ছোটবেলায় করলাম, জিলাপি বানাই।
হ্যাঁ? মাছ মারার প্ল্যান শেষ, আপাতত জিলাপি, বাদল গ্রাম, একটু পরে বিরিয়ানি।
পেঁয়াজু,
শাকিল ভাই বলেন আপনার অনুভূতি, কট্টে মাছ পারেন আপনি?
1 কেজি
কই দেখি একটা দেখান।
ও খায় ফেলাইছি পুকুরে, কাঁচা মাছ খায় ফেলাইছি।
বোয়াল মাছ 4 কেজি, 4 কেজি ওজনের বোয়াল মাছ
ওই মাছটা নদীতে আছে।
2.5 কেজির মাছটা খালি ছাইরা দি।
কালকে আসবে।
বাচ্চা ভাই ঠোক দেয়। এই এদিকে এদিকে দেখতে পাচ্ছি যে আমাদের মাহফুজ ভাই সে হাল ছেড়ে দিচ্ছে মনে হচ্ছে, সে এখন তার অস্ত্রপাতি ক্লোজ করতেছে। ভাই আপনি কি? এই মাছ বেঁধে গেছে, কই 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 কই?
আক্রমণ করা লাগবে।
ঠিক আছে ঠিক আছে, পুটি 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 পুটি
পুটি মাছ না,
পুটি না, পুটি না, এটা পুটি না,
দেখি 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 মাছ, দেখি দেখি দেখি।
এটা জাপানি মাছ, হ্যাঁ, জাপানি ছোট বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা পোনা, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, ক্যামেরা করেন না কেন?
এই যে এই যে আমরা
যে আমরা জাপানি মাছ একটা
আমরা মাছ
জাপানি
ধরছি, বিশাল
ধরেছি।
কে পাইছে শাকিল ভাই, যাক।
বড় মাছ, 2.5-3 কেজি হবে।
হ্যাঁ,
তবে আমরা বাসায় ব্যাগ চলে যেতে যাচ্ছিলাম, ব্যাগ দেওয়া লাগলো না, আমরা পেয়েছি।
এখানে এখানে ধরে, এখানে খাইতেছে।
ঠিক আছে ঠিক আছে, এখানে ঠোকাচ্ছে, ঠিক।
এটা রাখো কই?
এই
এই এখানে খাইতেছে, এখানে ফেলাই।
জিলাপি রাখ, জিলাপি জিলাপি।
জাপানি মাছ আছে।
এবার আর না ধরলেও চলবে, সার্থক একটা ধরে ফেলাইছি।
থাক থাক থাক, এই কচুর পাতা রাখেন।
এই কই দেখি
এই যে আমার রোব, এই এটা এটা কি?
মুশফিক ভাই খোলেন, মুশফিক ভাই।
আমি ওপেনিং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পুঁটি যে আমার মুশফিক ভাই এখন খুলবে।
করতেছি, দেখো।
যাক যাক যাক, আমরা পাচ্ছি।
যদিও মাছ খাইতে পারে নাই, খাওয়ার আগে কান দিছে,
এই ভাই ভাজি হবে শাকিল ভাই।
দেখেন দেখেন, হাতে রাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, ঠোঁট মোট ফিরে ফেলেন না,
কাবাব হয়ে যাচ্ছে।
খাবার লাগা, খাবার।
ঠিক আছে। যাক, তো আমাদের মাছ মারার শখটা শেষ, অর্থাৎ 2 ঘন্টা ধরে আমরা দুইটা মাছ পেয়েছি সবাই মিলে। হ্যাঁ, যেহেতু আমরা শখের বসে এসেছিলাম আর নদীতে আমাদের বড়শিগুলাও ওরকম ঠিক ছিল না, তো যাক দুইটা পেয়েছি, আমরা বলতে পারবো যে পেয়েছি মাছ, ঠিক আছে। এখনও তারা আমাদের বড় ভাইরা সব কলিগরা মারতেছে, আমরা একটু একটা ফার্মে যাব, কিছু ডিম নেব, নিয়ে বাসায় যাব। তো মাছ মারাটা আসলে শখ, শখের জায়গা থেকে আমরা মাছ মারতে এসেছিলাম, পাওয়া না পাওয়া ভেবেছিলাম পাবো না, বাট তারপরও আমরা পেয়েছি, এটাই হচ্ছে বড়। হ্যাঁ, আমরা সফলভাবে একজন
বিপিএম তার পুকুর লাগবে।
মাছ,
এই দেখেন আমাদের,
বাটির মধ্যে
এই যে মাছ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখছেন,
বাটি কই রে, বাটি বাটি হাতে রাখো।
কই কই যায়, কই যান, অনুদান নিয়ে যান, অনুদান নিয়ে যান,
এই আপনি আপনি মাছ গ্রহণ করেন।
বাটিটি ঢুকাই রাখে, বাটিটি ঢুকাই রাখে।
ঠিক আছে, মাছগুলো গ্রহণ করেন। কই?
বাইরেতে মাছগুলো উঠে দিচ্ছি আমরা মীর আক্তারের পক্ষ থেকে।
এই বড়শি সহ, বড়শিতে লাগানো ছবি আছে না,
মীর আক্তারের পক্ষ থেকে আমরা মাছগুলো উঠে দিচ্ছি বাইরেতে।
হ্যাঁ হ্যাঁ
ভাই রিসিভ করেন, এই
ভিডিও থেকে ছবি নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে আমরা।
সবাই হাতে হাতে ধরেন।
ধরো, হাতে হাতে ধরো।
রিসিভ করেন।
ওরে বাপরে।
আচ্ছা, আপনি এই যে মাছগুলো পালেন, পাওয়ার পরে অনুভূতিটাকে বলেন।
অনুমতি আপনি আলাদা জিজ্ঞেস করেন।
ভাই অনুভূতি প্রকাশ করার মতো না ভাই। এই যে ভাই চেপা শুটকি ধরে আনছে নদীর তেন, এর থেকে অনুভূতি আর কি আছে। এই যে দেখেন, আহ
খায় দেখেন।
নদীর মাছ।
এই ঘ্রাণ।